আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই মাসটা, জুলাই মাসটা হচ্ছে সমস্ত ফুলের গাছ বা সবজির গাছের চারা করার একদম পারফেক্ট সময়। আর জুলাই মাসটাই চারা বসিয়ে দিন, অনেক কিছু গাছের চারা এই সময়টায় করতে পারেন, যেমন আমি করছি। আমি কি কি চারা করছি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এই সাইডটা হচ্ছে আমার বাগানের একটা সাইড, এখানে রৌদ্র আসে না, এখানে আমি কি চারা করার কর্নার বলে থাকি। এই যে খালি ডিসপোজালগুলো দেখতে পেয়েছেন, এগুলো কিন্তু খালি নয়, এগুলোতে আমি অলরেডি লাউয়ের বীজ লাগিয়ে দিয়েছি। আর এই বাটিটায় আমি মরিচের বীজ দিয়েছি, এগুলোতে দিয়েছি পানি লাউয়ের বীজ। তারপরে হচ্ছে আমি বেগুনের কিছু চারা করে রেখেছি, এই যে দেখতে পাচ্ছেন ডিসপোজাল গ্লাসে আছে। এখানে আমি ঢেঁড়সের চারাও করেছিলাম, ঢেঁড়সের গাছগুলো অলরেডি লাগিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এই যে ইমপ্রেশন গাছের কিছু চারা করেছি, অনেকগুলোই করেছিলাম, কিছু লাগানো হয়ে গেছে, কিছু লাগানো বাকি আছে। এই যে দেখতে পাচ্ছেন বেগুনের চারার পাশে আছে চন্দ্রমল্লিকার চারাও করেছি। তারপরে এই যে বড় টাবটাতে আছে চন্দ্রমল্লিকার কাটিং। চন্দ্রমল্লিকা কীভাবে কাটিং থেকে আমি চারা বসিয়েছি সমস্ত কিছু আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা নিশ্চয়ই আমার চ্যানেলে দেখেছেন। আর মেরিগোল্ড দেখুন, আমি এগুলো কিন্তু কাটিং থেকে লাগিয়েছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি গার্ডেনিং।